আমি নিজে মনে করি একজন মুক্তিযোদ্ধা হিসেবে, মুক্তিযোদ্ধা হিসেবে আপনারা সবাই আমাকে চিনেন এবং যারা প্রতিদ্বন্দ্বিতা করতেছে আমি মনে করি না যারা আছেন তারা ভালোই আছেন, তারা ভালোই করতেছে। আমি মুক্তিযোদ্ধা হিসেবে আপনাদের জানাচ্ছি, আমি মনে করি কি এখানে যারা যারা আছেন তারা আমার কাছে কোনো কিছু না।
বিএনপি থেকে আপনি ছিটকে বলেন কেন?
বললাম কোথায় রে ভাই, এটা তো প্রতিযোগিতা হয়েছে, কি প্রতিযোগিতা হয়েছে সেটা আপনারা জানেন। এখানে জোটের একজন প্রার্থীতা দিয়ে দিচ্ছে, ওইখানে যদি জোটের প্রার্থী না হতো তাহলে হয়তো আমাদের সম্ভাবনা বেশি ছিল। আপনারা এটাও জানেন যে বিএনপির বড় দল হিসেবে যারা এখন মনোনয়ন দিয়েছে যাকে মনির কাসমিকে, তারা তাদের কাজ করতেছে। আমি ব্যক্তিগতভাবে আমার এই সাতটি ইউনিয়নে যে বিচরণ আমার ছিল বিগত দিনে, আমার যেভাবে আমার আমি যেভাবে সবার সাথে কাজ করেছি, সবাই মিলেমিশে আমি কাজ করেছি সবার সঙ্গে, এবং কোনো এলাকা নাই উন্নয়নের আমার নজির নাই যে যেখানে আমি কম করছি। সাতটা ইউনিয়নেই আমি কম বেশি আমি সবই করছি। যদি উদাহরণ জানতে চান সেটা আমি আপনাদের দিতে পারবো।
আপনি যে ম্যানিফেস্টো।
পরিবেশ কি হবে না হবে, নির্বাচন পরিবেশ খুবই ভালো থাকবে এবং আপনারা সবাই ভোট দিতে পারবেন সবাই, এই পরিবেশটা অবশ্যই থাকবে। দল আমাকে মনোনয়ন দেয়নি, সেক্ষেত্রে আমার কোনো ক্ষোভ নেই। আমি বিএনপির মনোনয়নের বিরুদ্ধে গিয়ে স্বতন্ত্র প্রার্থীর নামে বিদ্রোহী হতে পারবো না। সেক্ষেত্রে আমি জীবনের শেষ সময়ে জাতীয় নেতৃত্বের অবদান রাখার সিদ্ধান্ত নিয়েছি। আমি বিগত সাতাইশ ডিসেম্বর পঁচিশ তারিখে বাংলাদেশ রিপাবলিকান পার্টির সদস্য পদ গ্রহণ করি। আঠাশ বারো দুই হাজার পঁচিশ তারিখের থেকে কেন্দ্রীয় কমিটি আমাকে নির্বাহী পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দিয়েছেন। খুব শীঘ্রই কাউন্সিল হবে এবং কাউন্সিল হিসাবে নির্বাচনের মাধ্যমে দায়িত্ব নিব আমি।